নির্বাচনের মধ্যেই আগ্নেয়াস্ত্র উদ্ধার, চাঞ্চল্য বড়সড় ডাকাতির ছক বানচাল, প্রচুর আগ্নেয়াস্ত্র সহ পুলিশের জালে তিন দুষ্কৃতী। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট ত্রিমোহনী এলাকায় গতকাল রাত এগারোটা নাগাদ একদল দুষ্কৃতী এলাকায় সমাজ বিরোধী কাজের জন্য জড়ো হয়েছিল, পাশাপাশি ডাকাতি করার উদ্দেশ্য ছিল। সে সময় বসিরহাট পুলিশ জেলার কাছে গোপন সূত্রে খবর আসে একদল দুষ্কৃতী জড়ো হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার পার্থের নেতৃত্বে বসিরহাট পুলিশ জেলার এসওজি গ্রুপের যৌথ অভিযানে ঘটনাস্থলে গেলে ঘটনাস্থলের পাঁচজন দুষ্কৃতী পালিয়ে যায়, বাকি তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। পুলিশের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে বসিরহাট পুলিশ জেলার আধিকারিকরা।
কে রাত্রি বারোটা নাগাদ আমাদের কাছে ইনফরমেশন আসে যে ত্রিমোহিনীর কাছে সন্দেহভাজনভাবে সাত আটজন দুষ্কৃতকারী প্রবাবলি ওরা ঘুরে বেড়াচ্ছে। তো সেইটা ওয়ার্কআউট করতে গিয়ে আমাদের বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টের যে এসওজি টিম আছে এবং তার সাথে হচ্ছে বসিরহাট থানার পুলিশ অফিসাররা ওখানে যায়, যে ওখানে এই ছেলেগুলোকে অ্যাপ্রিহেন্ড করে। কিছুজন পালিয়ে যায়, তিনজনকে আমরা অ্যাপ্রিহেন্ড করতে পেরেছি, যাদের নাম হচ্ছে নূর আলম বিশ্বাস, এর বাড়ি হচ্ছে সংগ্রামপুরে। একজনের নাম হচ্ছে ওমান ওসমান গাজী, এর বাড়ি হচ্ছে ত্রিমোহিনী। আর একজন আছে হাসানুর গাজী, এর বাড়ি হচ্ছে নেওড়াদিঘি পূর্বপাড়া বসিরহাট।
সবই বসিরহাট।
হ্যাঁ, সকলেই বসিরহাট। এদের কাছ থেকে আমরা সার্চ করার পর আমরা যেটা পাই, একটা সেভেন সেভেন এম এম হচ্ছে ইম্প্রোভাইজ ফায়ারআর্ম পাই, তার সঙ্গে চারখানা লাইভ বুলেট পাই, সঙ্গে আমরা দুটো বড় ভোজালি পাই, একটা হচ্ছে বড় কুড়ুল টাইপের একটা জিনিস পাই, সঙ্গে একটা আইফোন পাই, আরও কিছু কিছু আয়রন ইমপ্লিমেন্টস আমরা পাই। ওদের প্রাথমিকভাবে আমরা জিজ্ঞাসা করে যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে ওরা একটা প্রিপারেশন ফর ড্যাকয়েটি করছিল আর কি, তো একটা মানে ডাকাতি চেষ্টা করার একটা অ্যাটেম্প করছিল। তো সেইটা আমরা ঠিক সময় খবর পেয়ে সেটাকে ফাইল করতে পেরেছি।
রাজনৈতিক কোনো এ নেই।
আমরা ইন্টারোগেশন এখনও অবধি যা করেছি এর মধ্যে কোনো রাজনৈতিক রাজনৈতিক কালার এখনও পর্যন্ত আমরা সেইভাবে খুঁজে পাইনি। হাওয়েভার আমাদের যেহেতু কেস একটা মামলা রুজু হয়েছে, সেই জন্য আমরা এদেরকে ফার্দার আরও ইন্টারোগেশন করছি, যদি আরও কোনো তথ্য ওদের কাছ থেকে উঠে আসে
হেফাজতে
এরা কি অস্ত্র ব্যবসায়ী ছিল?
সেটা আমরা ইন্টারোগেশন করছি। প্রাইমা ফেসি যেটা আমাদের মনে হচ্ছে যে এটা কারো কাছ থেকে ওরা নিয়েছে, নিয়ে এই প্রিপারেশন ফর ড্যাকয়েটি করছিল। ব্যবসার এখনও পর্যন্ত সংক্রান্ত জিনিসপত্র আমাদের কাছে নেই। হাওয়েভার আমাদের এখনও পর্যন্ত আরও থরো ইন্টারোগেশন করার প্রয়োজন আছে।
নাম ঠিকানা আরেকবার একটু বলবেন?
একজনের নাম হচ্ছে নূর আলম বিশ্বাস, এর বাড়ি সংগ্রামপুর, বয়স আঠাশ। আরেকজনের নাম হচ্ছে ওমান ওসমান গাজী, এরও বয়স আঠাশ, বাড়ি হচ্ছে ত্রিমোহিনী। আরেকজনের নাম হচ্ছে হাসানুর গাজী, এর এর বাইশ এর বয়স হচ্ছে চব্বিশ বছর এবং এর বাড়ি হচ্ছে নেওড়াদিঘি পূর্বপাড়া বসিরহাট ত্রিমোহিনী, বসিরহাট ত্রিমোহিনী।
কোথায়? বসিরহাট ত্রিমোহিনী। কখন কখন কখন
আমরা ইনফরমেশন পেয়েছি বারোটা নাগাদ, অ্যারেস্টটা মোটামুটি আমরা ওই বারোটা পঁয়ত্রিশ নাগাদ করেছি।
রাতে। ভোটের আগে এতগুলো অস্ত্র উদ্ধার, চিন্তা ভাবনা করছেন যে কি করে এই অস্ত্রগুলো আসে?
দেখুন, একটা অ্যাটেম্প টু ড্যাকোয়াইটি আমরা ফয়েল করতে পেরেছি। এরপর ইন্টারোগেশন প্রয়োজন আছে, কী জন্য ওরা মানে এগুলো অ্যাসেম্বল করেছে, সত্যি ভোট মানে সত্যি এরা ডাকাতি করার জন্য না অন্য কারণের জন্য করেছে, সেটা আমাদের ইন্টারোগেশন করে আরও এখনও এ করতে হবে।
আপনার প্রাইমারি ইন্টারভেনশনে কি,
প্রিপারেশন ফর ড্যাকোয়াইটি করছিল, ডাকাতির চেষ্টা করছিল করছিল ত্রিমোহিনী চত্বরে কোনো একটা বাড়িতে এরা করতো।
কোথায় বা কোথায়?
কিছু ইনফরমেশন আমাদের দিয়েছে, সেগুলোকে যাচাই করারও প্রয়োজন আছে এরপরে।